মুখরোচক ভর্তা, দেশি ভর্তা যদি হয় তাহলে আপনি বিয়ে বাড়িতে যাবেন না, বাসায় বসে খাবেন। আজকে আপনাদেরকে দেখাবো অল্প উপকরণ দিয়ে কিভাবে দেশি ভর্তা তৈরি করতে হয়, খুব সুস্বাদু। প্রথমেই আমি সেখানে পেঁয়াজ পাতা, টমেটো, বেগুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ নিয়ে নিলাম। আমি একে একে পেঁয়াজ পাতাটি কাটতে নিচ্ছি। তারপরে পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে একটি দুটি টমেটো আমি হালকা করে কেটে নিলাম যাতে সিদ্ধ হয়। তারপরে ধনেপাতা কেটে নিলাম। এইগুলো আমার পরবর্তীতে লাগবে। এবার আমি বেগুন ভর্তা এবং ভাজির জন্য বেগুনগুলাকে আমি সাইজ করে নিলাম এভাবে। তারপরে আমি দুটো কাঁচামরিচ আমি ছোটো করে কেটে নিলাম। আলু এবং টমেটো আমি সিদ্ধ করে নেব। তারপর আমার সবজিগুলা কাটা হয়ে গেছে, পেঁয়াজ, ধনেপাতা, বেগুনি এগুলো আমি একপাশে রেখে দিলাম। শুকনো লঙ্কাও নিতে হবে, কারণ সেটি ভর্তার জন্য খুবই সুস্বাদু। আর আমরা এই বেগুন ভাজার জন্য আমরা নেব বাটার। তারপর আমার আলু আর টমেটো হয়ে গেছে। তারপর এখন আমি বেগুনিটা একটি দুটি বেগুনি আমি ফ্রাই করবো আর দুটি আমি ভর্তার জন্য, বাকিগুলো আমি রেডি করব। ভর্তা বেগুনি ফ্রাই হয়ে গেছে। এবার আমার ভর্তার জন্য আমার বেগুনিগুলাও অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি সেগুলাও নামিয়ে নিচ্ছি। এবার ভর্তার জন্য যে সরিষার তেল প্রয়োজন, আমি সেই সরিষার তেল দিলাম। তারপরে আমি পেঁয়াজ ভর্তার জন্য, পেঁয়াজ পাতা ভর্তার জন্য আমি পেঁয়াজ পাতাকে হালকা একটু সতে করে নেব। তারপরে একটু সফট হয়ে গেলে আমি সেটাকে নামিয়ে নেব। তারপরে আবারও একই কড়াইতে আমি অল্প একটু সরিষার তেল আর টমেটো পিউরিগুলো দিয়ে দিলাম টমেটো ভর্তার জন্য। হালকা একটু ফ্রাই করে নেবেন, তাহলে স্বাদটুকু বেশি হবে। এবার পেঁয়াজগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নেব, তাহলে আমাকে এক্সট্রা সরিষার তেল ইউজ করতে হবে না। এবার আমি একে একে প্রথমে বেগুনি ভর্তা করার জন্য বেগুনি ভর্তা নিলাম। তারপরে আমি শুকনো মরিচ, তারপরে লবণ, ধনেপাতা, পেঁয়াজ আমি সেগুলা দিয়ে আমি হালকা একটু মেখে নেব। আমার বেগুনি ভর্তা হয়ে গেছে। এবার আমি করব টমেটো ভর্তা। টমেটো ভর্তা নিলাম, লবণ, একই প্রক্রিয়ায় আমি পেঁয়াজ দিলাম, তারপরে শুকনো মরিচ, তারপরে ধনেপাতা, ঠিক একই প্রক্রিয়ায় আমি এই টমেটো ভর্তাটুকু করব, সেটি আমি একপাশে রেখে দিলাম। এবার পেঁয়াজ পাতা যেটি, সেই পেঁয়াজ পাতা ভর্তার জন্য আমার সেম উপকরণ দিয়ে আমি সেটি ভালোভাবে মেখে নেব, তাহলে আমার ভর্তা হয়ে গেল। এখন আমার তিনটি ভর্তা হয়ে গেল। এবার আমি নেব মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা। ইলিশ মাছ ভর্তার জন্য আমি একই প্রক্রিয়ায় লবণ, পেঁয়াজ যেটি ফ্রাই ছিল, ধনেপাতা, শুকনো মরিচ দিয়ে আমি সেটি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাছ ভর্তাও হয়ে গেল। এবার আলু ভর্তা, কমন একটি ভর্তা, সেটিও আমি একই প্রক্রিয়া করে নেব। এবার আমার সব ভর্তাগুলা রেডি, আমি রেখে দিলাম। আমার মধ্যখানে আমি রেখে দিলাম বেগুন ফ্রাই যেটি করেছিলাম। চমৎকার স্বাদ এবং আপনি মন ভরে, আপনি পেট ভরে খেতে পারবেন এই সুস্বাদু ভর্তাগুলো দিয়ে। এই উপকরণ যেটি আপনাকে দেখালাম, অল্প উপকরণ দিয়ে আপনি ঘরে তৈরি করে নেন এই সুস্বাদু ভর্তা। দেখেন আমি আবার খাচ্ছি, প্রথমে শসা খেয়ে তারপর আমি একে একে টেস্ট করব। আপনারা অবশ্যই বাসায় টেস্ট করবেন এবং আমাকে জানাবেন। আমার YouTube channel Rtr Khondoker Lukman অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক Rtr খন্দকার লোকমান অবশ্যই ফলো দিতে ভুলবেন না। নেক্সট ডে আবারও অনেক সুন্দর সুন্দর Recipe নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।